আসসালামু আলাইকুম। SSC26 batch বা যারা বর্তমানে দশম শ্রেণীতে আছো, আমরা যে MCQ সিরিজের ক্লাসগুলো নিয়ে যাচ্ছি রেগুলার, তো আজকে আমরা আলোচনা করব বীজগণিতীয় অনুপাত ও সমানুপাত এই অধ্যায়টার উপরে। এই অধ্যায়টা শর্ট সিলেবাসের মধ্যে রয়েছে এবং ভালো পরিমাণ MCQ এই অধ্যায় থেকে এসে থাকে। তো প্রথমে আমাদের দেখে নিতে হবে যে অনুপাত জিনিসটা কি। অনুপাত, হ্যাঁ, অনুপাত জিনিসটা কি? মনে করো অনুপাত, হ্যাঁ, মনে করো দুইজনের নাম, একজনের নাম আকিব, অনুপাত রাকিব দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে সমান সমান মনে করো আকিবের আছে 10 টাকা, রাকিবের আছে কয় টাকা? 20 টাকা, ঠিক আছে? আকিবের আছে মনে করো 10 টাকা, রাকিবের আছে কয় টাকা? 20 টাকা। এখন আকিবের দ্বিগুণ টাকা আছে কিন্তু রাকিবের। এই সংখ্যাটাকে আমরা যদি অনুপাত আকারে করি, তাহলে তুমি দেখো আমরা যদি কি করি, এই 10কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে থাকে 1, এই একটা এখানে লিখলাম। আবার এই 20কেও 10 দ্বারা ভাগ করলাম, ভাগ করার পরে থাকতেছে কত? 2, তাহলে 1:2। এই যে আকিব আর রাকিবের টাকাটা কত? 1 আর এই 10 আর 20 ছিল, এটাকে আমরা ভাগ করে ছোট করে ছোট আকারে নিয়ে আসছি 1:2 আকারে, ঠিক আছে? এইটাই হচ্ছে কি অনুপাত, বড় বড় সংখ্যাকে অনুপাত আকারে কি ছোট করে নিয়ে আসে। আচ্ছা, তাহলে আমরা এখন MCQ গুলো দেখি। প্রথম যে MCQটা দিছে পি অনুপাত কিউ সমান সমান 3:4, 3:5। তারপরে দিছে কিউ অনুপাত আর সমান সমান 2:3 হলে বলছে পি অনুপাত আর, পি অনুপাত আর এটা নির্ণয় করতে, ঠিক আছে? এখন দেখো পি আছে কোন জায়গায়, এই জায়গার মধ্যে পি আছে, আর আর আছে কোন জায়গায়, এই জায়গার মধ্যে, ঠিক আছে? কিন্তু দেখো আমাদের দোনোটা অনুপাতের মধ্যেই এই যে এটার মধ্যেও কিউ আছে, এটার মধ্যেও কিউ আছে, ঠিক আছে? আচ্ছা, এই অনুপাত দুইটা একটু এই জায়গায় লিখি। প্রথমটা ছিল তোমার পি অনুপাত কিউ সমান সমান কত? 3:5। পরেরটার মধ্যে দেখো কিউ অনুপাত আর, ঠিক আছে? কিউ অনুপাত আর, কিউ অনুপাত আর সমান সমান 2:3। এখন এই অনুপাতের অঙ্কের সময় তুমি যেই কাজটা করবা, তোমার দেখো পি আর আর এই দুইটা দরকার, পি আর আর, আর বাকি কি কি দরকার? কিউ আর বাকি আর কি কি রয়েছে? কিউ আর কিউ না, এই দুইটার সংখ্যা, এই জায়গায় কিউ, এই জায়গায়ও কিউ, কিন্তু তুমি দেখো এই জায়গার কিউটার মান কত? 5, ঠিক আছে? আর এই জায়গার কিউটার মান কত? 2। বুঝতে পারছো বিষয়টা? দেখো এই পিটা হচ্ছে 3, একটা অঙ্ক ভালোভাবে বুঝো তাহলে সবগুলো বুঝে যাবো। পিটা হচ্ছে 3 আর কিউটা হচ্ছে কত? 5, আর এই জায়গার মধ্যে কিউটা হচ্ছে কত? 2, আর আরটা হচ্ছে কত? 3। কিন্তু এটা থাকলে তো হবে না, তোমাকে এই জায়গার মধ্যে কিউটা যত 5, এই জায়গার মধ্যেও কি কিউটা সেম বানাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যদি সেম বানাইতে হয় তাহলে বলো তো কি করতে হবে? এই উপরের অনুপাতটাকে আমাদের কি করতে হবে? 2 দ্বারা গুণ করে দিতে হবে, ঠিক আছে? এই উপরের অনুপাতটা যেটাকে যদি আমরা সেম বানাতে চাই, এটা সমান বানাতে চাই, তাহলে এটাকে গুণ দিতে হবে তোমার 2 দ্বারা, আর এটাকে দিতে হবে 5 দ্বারা। তাহলে উপরে দেখো, এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 3 দুগুণ হবে 6 অনুপাত 5 দুগুণে 10, 2 দ্বারা এটাকে হবে 2 দ্বারা গুণ, হ্যাঁ। পরে এটাকে কি করতে হবে? 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 দ্বারা গুণ করলে কত? 5 দুগুণে 10 অনুপাত 3 দুগুণে 6, বুঝতে পারছো? হ্যাঁ, 5 দুগুণে 10 আর হচ্ছে 3 5 হবে কত? 15। তাহলে দেখো এই যে এই জায়গায় কিউর মান 10, এই জায়গায় কিউর মান কত? 10, তাহলে সেম সেম হয়ে গেল। এখন আমরা দেখি পি অনুপাত আর, পিটা কত ছিল? এই যে 6, আর আরটা কত ছিল? অনুপাত আকারে 15। দেখো তো আমাদের এই উত্তরটা দেওয়া আছে কিনা, কিন্তু এই উত্তরটা আমাদের প্রশ্নে দেওয়া নাই। তো আমরা কিন্তু কি বলেছিলাম, অনুপাতটাকে আরো ছোট আকারে নিয়ে আসা যায়। যেমন এই 6কে আমরা 2 দ্বারা 3 দ্বারা ভাগ করলাম, তাহলে থাকতেছে কত? 2। হ্যাঁ, আর 5কে 15কে 3 দ্বারা ভাগ করলাম, তাহলে থাকতেছে 5, 3 5 15, তাহলে 2:5। এই যে দেখো উত্তরটা কত? 2:5, ক নাম্বারটা উত্তর। তারপর 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা কি বলছে? 5:8 সমান সমান 15 অনুপাত 1 হলে এক্স এর মান নির্ণয় করা। আচ্ছা, এটা একটু এদিকে লিখি, দেখো 5 অনুপাত 8 সমান সমান 15 অনুপাত 1। আচ্ছা, এই পাশে তুমি দেখো, এই পাশে প্রথমে আছে 5, এই পাশে আছে কত? 15, ঠিক আছে? এখন এই পাশে 5টা যা মিন করতেছে, এই পাশে 15টা কি ঠিক সেম মিন করতেছে, কিন্তু 15 আর 5 কি কোনোদিন সেম হয়? আচ্ছা, তাহলে এই পাশে কি করতে হবে আমাদের? 15 বানাইতে হবে। তাহলে এই পাশে যদি 15 বানাইতে চাই এই 5কে, তাহলে কত দ্বারা গুণ করতে হবে? 3 দ্বারা গুণ করতে হবে। 3 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে, 3 দ্বারা, 3 দ্বারা। তাহলে 3 দ্বারা শুধু এটাকে গুণ করলে হবে না, এটার পাশেরটাকেও কি করতে হবে? গুণ করতে হবে, কারণ পুরো একটা সংখ্যাকে, পুরো একটা লাইনকে পুরোটাকে গুণ করতে হবে। আচ্ছা, 3 দ্বারা গুণ করলে কত? 3 5 15, 15 is to, তারপরে 3 এটা কত? 24 সমান সমান এই পাশে আছে 15 অনুপাত এক্স। তাহলে দেখো এই যে এই পাশে প্রথমে 15 আছে, এই পাশে প্রথম 15 আছে, তাহলে আমাদের এক্স এর মানটা দাঁড়াচ্ছে কত? 24, ঠিক আছে? এই যে এক্স এর মান উত্তর কত? 24। দেখছো কত সোজা? জাস্ট কি করছে, প্রথমে 5 আছে আর প্রথমে এই পাশে 15 আছে, তাহলে 5 আর 15 জাস্ট কি করছি 15 15 মিলাইছি, ঠিক আছে? সংখ্যা তো সেম হইতে হবে কারণ সমান চিহ্ন, এই জন্য 3 দ্বারা গুণ করছি, তাহলে 3 দ্বারা গুণ করে 3 8 24, উত্তর 24, কত সোজা। তারপর 3 নাম্বারটা দেখো, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত।
আচ্ছা দেখো, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। তাহলে বৃত্তের পরিধি দেখো, বৃত্তের পরিধি হচ্ছে তোমার 2 পাই আর, অনুপাত বলছে কি ব্যাসের অনুপাত, ইয়া ব্যাসার্ধের অনুপাত। তো ব্যাসার্ধটা কত? আর। বুঝতে পারছো? বৃত্তের পরিধি লেখলাম, বৃত্তের পরিধি 2 পাই আর, আর হচ্ছে ব্যাসার্ধের অনুপাত, অনুপাত দিলাম আর ব্যাসার্ধ হচ্ছে কত? আর। এখন এই পাশেও আর কাট দিই, এই পাশেও আর কাটা দিই, তাহলে এই পাশে হচ্ছে 2 পাই অনুপাত, এই পাশে থাকতেছে 1, তাহলে দেখা যাচ্ছে 2 পাই is to 1, এই যে 2 পাই is to 1, উত্তর হয়ে গেল, কত সোজা। তারপর 4 নাম্বারটা দেখি, বলছে দুইটি সংখ্যার অনুপাত, এই যে দুইটা সংখ্যার অনুপাত 5:4 হলে এদের লসাগু 120 হলে গসাগু নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, এটার জন্য একটা লাইন সূত্রের মতো মনে রাখো একটু কষ্ট করে। এই যে দেখো, দুইটা সংখ্যার অনুপাত, অনুপাত ইন্টু গ সা গু সমান ল সা গু। এই যে এই লাইনটা একটু কষ্ট করে মনে রাখো যে অনুপাত পূরণ লসাগু সমান সমান অনুপাত পূরণ গসাগু সমান সমান কি লসাগু। এই লাইনটা একটু কষ্ট করে মনে রাখো। এই যে দুইটা অনুপাত দিয়ে লসাগু দেওয়া আছে, গসাগু চাইছে, আরেক জায়গার মধ্যে গসাগু দেওয়া লসাগু চাইবে, যত রকমের অঙ্ক আইবে জাস্ট এই লাইনটা মনে রাখো যে অনুপাত ইন্টু গসাগু সমান সমান লসাগু, সব করে ফেলতে পারবা। আচ্ছা, প্রথমে দেখো অনুপাত, অনুপাতটা কত? 4 আর 5, তাহলে পূরণ দাও 4 ইন্টু 5, হ্যাঁ 4 5 ইন্টু গসাগুটা কত? গসাগু হচ্ছে এই গসাগুটা কত? গসাগু নাই, গসাগু কি করতে আমাদের বার করতে বলছে, তাহলে লিখি গসাগু, গসাগু। আর লসাগুটা কত আছে? লসাগু আছে 120, এই যে 120 লিখলাম। লেখার পরে দেখো এই পাশে কত? 4 5 20, 4 5 20 না, তাহলে গসাগু উপরে 120, নিচে আছে কত? 4 5 20, এই 20টা এই পাশে ভাগাকারে চলে আসছে, তাহলে 20 দিয়ে এটা কাটলে কত হয়? 6, তাহলে গসাগু কত? 6, ঠিক আছে, বুঝতে পারছো? এখন এই জায়গায় যদি আমাদের লসাগু দেওয়া আছে, এই জায়গায় যদি লসাগু না দিয়ে গসাগু দেওয়া থাকতো, জাস্ট গসাগুটা কি করতা এই অনুপাতের সাথে গুণ করে দিতা, তাহলে হয়ে যেত। কিন্তু এখন কথা হচ্ছে তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে, এই অনুপাত দিয়ে গসাগু লসাগু যাই চাক তুমি এই লাইনটা মনে রাখবা, অনুপাত ইন্টু গসাগু সমান সমান লসাগু, ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলো সলভ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী এমসিকিউ তে চলে যাই। ওকে, তার পরবর্তী এমসিকিউ, এই যে 5 নম্বর এমসিকিউটা দেখো, x by Y সমান সমান 2/3 একটা মান দেওয়া আছে। তারপরে বলছে এর মান নির্ণয় করা, এই যে একটা জিনিস 6x plus y by 3x plus 2y, এই জিনিসটার কি মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, যেটা মান নির্ণয় করতে বলছে এটা লিখে দিকে, 6x plus y by 3x plus 2y। এই জিনিসটাকে আমরা মান নির্ণয় করব, কিন্তু আমাদের দেখো এক্স এর মান বা ওয়াই এর মান সুন্দরভাবে দেওয়া নাই, আমাদের দেওয়া আছে এক্স বাই ওয়াই এইটার মান। তাহলে আমরা কি করব, এই জিনিসটাকে ওয়াই দ্বারা ভাগ করে দিব। এই যে দেখো এখানে ওয়াই আছে নিচে, তাহলে এই লাইনটাকে আমরা ওয়াই দ্বারা ভাগ করে দিই। তাহলে এক্স 6x এটারে ওয়াই দ্বারা ভাগ করলাম, প্লাস ওয়াই ভাগ ওয়াই, পুরোটাকে একদম ওয়াই দ্বারা ভাগ করবো। হ্যাঁ, তারপর নিচেও সেম কাজ, 3x by y plus 2y by y ভাগ করলাম, ঠিক আছে। এখন ভাগ করার পরে দেখো এই যে 6 এর 6 আর এক্স বাই ওয়াই এটার মান কত 2 বাই 3, তাহলে লিখি 2 বাই 3 লিখলাম, প্লাস ওয়াই দ্বারা ওয়াই কে ভাগ করলে কত হয় 1, আচ্ছা 3, এই যে 3 3 লিখলাম, তারপরে x by y, x by y এর মান কত 2 বাই 3, ঠিক আছে, 2 বাই 3 প্লাস 2, আর ওয়াই আর ওয়াই কি কাটা, তাহলে শুধু 2 রইলো। এখন এই লাইনটাকে ক্যালকুলেশন করলে কি আমাদের উত্তর চলে আসবে। দেখো 3 আর 3 কাটা, তারপর এদিকে 3 আর 6 কাটলে কত 2 থাকে, তাহলে উপরে হচ্ছে তোমার উপরে থাকতেছে তোমার কত 2 দুগুণে 4, 4 প্লাস 1 5, আর এদিকে 2 প্লাস 2 5, তাহলে উপরেও 5 নিচেও 5, নো সরি সরি, নিচে তোমার 2 যোগ 2 4, তাহলে উপরে 4 4 আর 1 5, আর নিচে হচ্ছে তোমার 4, তাহলে 5 বাই 4। দেখো তো উত্তর কোনটা 5 বাই 4, এই যে দেখো খ নাম্বারটার উত্তর কত 5 বাই 4 দেওয়া আছে অঙ্কটা। তারপর হচ্ছে 6 নাম্বার অঙ্কটা দেখো, 6 নাম্বার অঙ্কটা দেওয়া আছে x অনুপাত y সমান সমান 3 অনুপাত 2 হলে বলছে 4x into 5y সমান সমান কত, মানে x এর সাথে 4 গুণ করছে, y এর সাথে কি 5 গুণ করছে, তাহলে আমরাও সেম কাজ করব। দেখো x অনুপাত y সমান সমান 3 অনুপাত 2, এখন কি করছে 4x মানে x এর সাথে 4 গুণ করছে, তারপরে 5y, আমরাও ঠিক সেম করব, 4 এই যে 3 গুণ করে দিলাম, তারপরে y এর সাথে y এর মানটা কত ছিল এখানে 2 ছিল, এই 2 এর সাথে কত 5 গুণ করে দিছে, তাহলে 5 ইন্টু 2, তাহলে দেখো কত আসে 3 4 12 অনুপাত 10। কিন্তু দেখো তো এখানে কি 12 অনুপাত 10 আছে? নাই। তাহলে আমাদের এটাকে কি করতে হবে, এটাকে আরো ছোট আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা ভাগ করি, এটাকে 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে কত থাকে 6, এটাকে 2 দ্বারা ভাগ করলে কত 5, তাহলে 6 অনুপাত 5। দেখো তো 6 অনুপাত 5 আছে কিনা, এই যে দেখো 6 অনুপাত 5 আছে। আচ্ছা দেখছো অঙ্কগুলো কত সোজা। তারপর 7 নম্বর এমসিকিউটা দেখো, এ বাই বি সমান সমান বি বাই সি সমান এত হলে এ অনুপাত সি এর মান জানতে চাইছে। আচ্ছা, তার মানে এ বাই বি আমরা লিখতে পারি এ বাই বি সমান সমান 2/3। আবার B by C, B by C, হ্যাঁ, এই যে বি বাই সি সমান সমানও কিন্তু আমরা 2/3 এই সংখ্যাটা কি লিখতে পারি। এখন কি করতে হবে দেখো, এই ভাগ আকারে যে জিনিসটা আছে না, এটাকে আমরা অনুপাত আকারে লিখতে পারি। এই যে দেখো, প্রথমে আছে এ, এ অনুপাত বি সমান সমান 2 আর এদিকে অনুপাত 3, এই যে এরকম করে লেখা যায়। তারপরে বাকিটা দেখো, এই যে এটা উপরে আছে বি অনুপাত সি লিখলাম, তারপরে এদিকে আছে 2 অনুপাত 3 লিখলাম। লেখার পর আমি কি বলছিলাম, এই জায়গার মধ্যে বিটা যেটা প্রকাশ করতেছে, এই জায়গার মধ্যে বিটা হচ্ছে 3 প্রকাশ করতেছে, আর এই জায়গার মধ্যে বিটা কত 2 প্রকাশ করতেছে। তাহলে আমি কি বলছিলাম যে এই জায়গার মধ্যে বিটা যত থাকবে, এই জায়গার মধ্যে 3 আর এই জায়গার মধ্যে কত 2, এটা হবে না। এই জায়গার মধ্যে যদি 3 হয়, এই জায়গার মধ্যে 3 হতে হবে। তার মানে কি দুইটা সংখ্যাকে সেম করতে হবে। আচ্ছা, তাহলে সেম করার জন্য তুমি কি করবা, এই জায়গার মধ্যে 2 আছে না, এই পুরোটাকে কি করবা 2 দ্বারা গুণ করবা, আর এই জায়গার মধ্যে 3 আছে না, এই 3 দ্বারা এই পুরোটাকে গুণ করবা, তাহলেই কাহিনী শেষ। এখন দেখো এই জায়গার মধ্যে 2, এই পুরোটাকে 2 দ্বারা গুণ করি, তাহলে 2 দুগুণে 4 অনুপাত 3 দুগুণে 6। আবার এটার মধ্যে এখানে যেহেতু 3 আছে, তাহলে এই পুরোটাকে 3 দ্বারা গুণ করব, ঠিক আছে। এখন দেখো 3 দ্বারা গুণ করলে 3 দুগুণে 6 আর হচ্ছে 3 তিরিঙ্গে 9। এখন দেখো এই জায়গার মধ্যে বিটা 6, এই জায়গার মধ্যেও কি বি 6, সেম হয়ে গেল। তাহলে এখন আমরা অনুপাতটা লিখতে পারি এ অনুপাত আর এদিকে হচ্ছে সি, এ অনুপাত সি। তাহলে এদিকে এটা কত 4, 4 অনুপাত সিটা কত 9, এই যে 9। তাহলে 4 অনুপাত 9টা কত, 4 অনুপাত 9, এই যে খ নাম্বারের মধ্যে কি 4 অনুপাত 9টা আসে। এখন আমি কিন্তু মাত্র 7টা MCQ করাইছি, আমি কিন্তু 7টা MCQ না, আমি 7টা টাইপ করাইছি। এখন তুমি MCQ গুলো সলভ করতে যাও, দেখো ম্যাক্সিমাম অঙ্কই MCQ গুলো তুমি 30 সেকেন্ডের ভিতরে সলভ করে ফেলতে পারতেছো। আর যারা আমাদের ক্লাসে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো, আমরা প্রতিনিয়তই MCQ হ্যাক্সের ক্লাসগুলো রেগুলার দিয়ে যাচ্ছি।